আমার স্কুলের ওই দুটোকে পাশে দাঁড় করিয়ে দিবেন।
নমস্কার। আজ আমাদের স্কুলে দোল উৎসব পালন হচ্ছে, তাই আজ আমি আপনাদের সামনে একটি গল্প পরিবেশন করছি। এই গল্পটি হলো একটি দোলের দিনের ঘটনা। একটি মাঠে পাঁচজন ছেলে মেয়ে মিলে দোল খেলছিল। হঠাৎ তারা দেখলো ওই যে মাঠের ওই যে ঝোপটা আছে, ওখানে তো একটা কুকুর শুয়ে আছে। সবাই মনে মনে ভাবলো যে কুকুরটিকেও রং মাখাবে। সবাই বলল, এই এই এই, চল আমরাও মাখাবো ওই কুকুরটাকে রং। কিন্তু একটা ভালো ছেলে ছিল, সে বলল, না রে, ওকে মাখাস না। তারা কেউ তার কথা শুনল না, উপরন্তু তাকে ভৎসনা জানাতে লাগলো। এরপর তাদের হাতে ছিল খাবার। তারা কুকুরকে খাবারের মাধ্যমে আকর্ষণ করে ডেকে আনলো। আর কুকুরটা তাদের দিকে যেই এসেছে, তারা সবাই তার দিকে রং ছুটতে লাগলো। কুকুরটি আর্তনাদ করে উঠল, কিন্তু তারা কেউ শুনল না। তার সর্বাঙ্গ রঙে ভর্তি হয়ে উঠল। কিছুদিন পর তার চোখ অন্ধ হয়ে গেল ওই রঙের কারণে, কারণ ওর চোখেও রং লেগেছিল। যে তাদেরকে বারণ করেছিল তার খুবই কষ্ট হলো, সে খুবই দুঃখ পেল। কিন্তু যারা বলেছিল ওই চল আমরা ওকেও রং মাখাবো, তাদের তো কোনো কষ্ট হলো না। মানুষ নিজের সুখের জন্য কি নাই কি করতে পারে। মানুষ তার এক মুহূর্ত আনন্দের জন্য একটা অবলা প্রাণীর দৃষ্টিশক্তি কেড়ে নিল। এই গল্পের নীতি কথা হলো, আমরা আনন্দ করব, কিন্তু অবলা প্রাণীদের উপর নির্যাতন করব না, ওদেরকে কষ্ট দেব না। এই বলে আমি আমার গল্পটি সমাপ্ত করছি। নমস্কার।